দেশের ভাবমূর্তি ও স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ এবারের নির্বাচন।
সেটার জন্য হাতে যেটুকু সময় আছে সেটা সর্বোত্তম ব্যবহার করাটাই।
ঝালকাঠিতে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। ঝালকাঠি থেকে SM Rezaul করিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
পরিবার পরিকল্পনা ঝালকাঠি।
দেশের ভাবমূর্তি ও সার্বিক স্থিতিশীলতা রক্ষায় আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. তিনি বলেন, একটি স্বচ্ছ, সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের লক্ষ্যে নির্বাচন কমিশন নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শনিবার বিকেলে ঝালকাঠি জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয় সভাকক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী সেল এবং ভিজিল্যান্স ও অবজারভেশন টিমের সঙ্গে এক সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক মোহাম্মদ মমিনউদ্দিনের সভাপতিত্বে সভায় আরও উপস্থিত ছিলেন পুলিশ সুপার মিজানুর রহমান, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলাম, সেনাবাহিনীর ক্যাম্প কমান্ডার ইয়াসির আরাফাত সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং ভিজিল্যান্স ও অবজারভেশন টিমের প্রতিনিধিরা। নির্বাচন কমিশনার বলেন, নির্বাচনের পরিবেশ সুষ্ঠু রাখতে আইনশৃঙ্খলা বাহিনীকে পেশাদারিত্ব, সততা ও সম্পূর্ণ নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। নির্বাচন নিয়ে কোনো ধরনের পক্ষপাতিত্ব বা অনিয়মের অভিযোগ সহ্য করা হবে না বলেও কঠোর সতর্কবার্তা দেন তিনি। তিনি আরও বলেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। এসব নির্দেশনা যথাযথভাবে বাস্তবায়নে সংশ্লিষ্ট সকলকে সর্বোচ্চ সতর্কতা ও দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে হবে। মতবিনিময় সভায় নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের করণীয় বিষয়ে বিস্তারিত দিক নির্দেশনা দেন নির্বাচন কমিশনার। এ সময় ভোট কেন্দ্রের নিরাপত্তা, ভিজিল্যান্স টিমের কার্যক্রম এবং যে কোনো পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ওপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়।
আমাদের সবার উদ্দেশ্য হচ্ছে একটা সুস্থ সুন্দর নির্বাচন উপহার দেওয়া। সেটার জন্য হাতে যেটুকু সময় আছে সেটা সর্বোত্তম ব্যবহার করাটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আপনারা সবাই উপলব্ধি করবেন যে এই নির্বাচনের গুরুত্ব অপরিসীম। এটি শুধুমাত্র গণতন্ত্র উত্তরণের জন্যই নয়, আমাদের জাতীয় ভাবমূর্তি, আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের অবস্থান, সর্বোপরি আমাদের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ তথা কর্মসংস্থান সবকিছু এই নির্বাচনের সাথে সম্পর্কিত। এবং পাশাপাশি আমাদের দেশের স্থিতিশীলতা, শান্তি শৃঙ্খলা, সামাজিক যে আপনার স্থিতিশীলতা সবকিছু এটার সাথে সম্পর্কিত। এবং নির্বাচনটা হতে হবে একদম স্বচ্ছ, সুন্দর, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, সবার কাছে অংশগ্রহণমূলক হতে হবে। এই নির্বাচনে কেউ যেন এক সুতা কোনো পক্ষ অবলম্বন না করেন। আমাদের দৃষ্টিতে প্রতিটি দল, প্রতিটি প্রার্থী সমান। নিরপেক্ষতার প্রশ্নে নির্বাচন কমিশন আপনাদেরকে কোন ধরনের নিরপেক্ষতা হানি হতে পারে বা পক্ষপাত দুষ্টতায় আপনারা দুষ্ট হতে পারেন, এই ধরনের কোনো নির্দেশনা নির্বাচন কমিশন দেয়নি, দিবে না। তদুপরি আমি একটা ওয়ার্নিং উচ্চারণ করা উচিত বলে আমি মনে করি। আমি আশা করি এই জেলার জন্য প্রযোজ্য নয়, কোথাও প্রযোজ্য হবে না, তদুপরি বলে রাখা দরকার। তদুপরি যদি কেউ নিজের ইচ্ছা অনিচ্ছা, পছন্দ অপছন্দের ঊর্ধ্বে উঠতে না পারেন এবং নিরপেক্ষতা ভঙ্গ করেন বলে প্রমাণিত হয়, তাহলে নির্বাচন কমিশন খুব কঠিন হবে, খুব কঠোর হবে।